বহু যুগ আগেকার কথা ছিল, যেখানে সবুজ ভূমি দিগন্ত ছুত এবং ন্যায় বিচার ছিল প্রতিটি হৃদয়ের ভিত্তি, সেই সমৃদ্ধ সালতানাতে এক পরাক্রমশালী সুলতান শাসন করতেন। তার শাসনে প্রজারা শান্তি আর প্রাচুর্যে জীবনযাপন করত। সুলতানের চোখে আলো ছিল তার দুই রূপবতী কন্যা। জ্যেষ্ঠ রাজকুমারীর নাম ছিল ফাতিমা, যার বুদ্ধি ছিল চাঁদের মতো উজ্জ্বল, আর কনিষ্ঠটির নাম ছিল মারিয়াম, যার সৌন্দর্য সূর্যের মতো স্নিগ্ধ। এই দুই বোন একে অপরের প্রতি গভীর স্নেহ রাখত এবং জীবনের প্রতিটি পদক্ষেপে তারা হাতে হাত রেখে থাকত। কিছুদিন পর সুলতানের প্রিয় বেগম আবারও গর্ভবতী হলেন এবং আল্লাহর অশেষ রহমতে তাদের কোল আলো করে এক রাজপুত্রের জন্ম হল। তার নাম রাখা হল ইউসুফ। ইউসুফ ছিলেন রূপে গুণে অতুলনীয় এবং অত্যন্ত মেধাবী। সময় যেমন বয়ে যেতে থাকত, এই তিন ভাইবোনও একে অপরের ভালোবাসায় আবদ্ধ হয়ে বড় হতে থাকল। ফাতিমা এবং মারিয়াম তাদের ছোট ভাই ইউসুফকে চোখে হারাত। তারা ইউসুফের সমস্ত আবদার পূরণ করার জন্য সর্বদাই সচেষ্ট থাকত। রাজকুমার ইউসুফও তার দুই বড় বোনকে অত্যন্ত শ্রদ্ধা ও ভক্তি করত। একদিন বেগম তিন সন্তানকে বললেন, আজ আমি তোমাদের তিনজনকে একটি খুব সুন্দর গুলবাগ দেখাতে নিয়ে যাব, যা কেল্লার পিছনে আছে। তিন সন্তান আনন্দে লাফিয়ে উঠল। বেগম তাদের এক চমৎকার গুলবাগে নিয়ে গেলেন, যেখানে নানা ধরনের ফুল ফুটেছিল। গোলাপ, জুই, মোগরা, রজনীগন্ধা এবং আরও কত প্রকারের ফুলের গন্ধে পুরো গুলবাগ ভরেছিল। গুলবাগের মাঝখানে একটি খুব সুন্দর হ্রদ ছিল, যার জল ছিল পরিষ্কার। হ্রদে অনেক পদ্মফুল ফুটেছিল, সাদা, গোলাপি এবং লাল রঙের। কিন্তু হ্রদের ঠিক মাঝখানে একটি অন্য ধরনের পদ্ম ছিল, যা ছিল সোনালি রঙের এবং তা থেকে একটি অদ্ভুত দ্যুতি বের হচ্ছিল। রাজকুমার ইউসুফের সেই সোনালি পদ্ম খুব পছন্দ হল। তিনি তার বেগমকে জিজ্ঞেস করলেন, মা, এই সোনালি পদ্মটি এত আলাদা কেন দেখাচ্ছে? এর থেকে এত আলো কেন বেরোচ্ছে? বেগম ঘাবড়ে গিয়ে বললেন, পুত্র, এটা কোনো সাধারণ পদ্ম নয়, এটি একটি জাদুকরী ফুল। এটিকে কখনোই ছোঁয়া উচিত নয়। যদি কোনো ছেলে বা পুরুষ এটিকে ছুঁয়ে ফেলে, তবে সে চিরকালের জন্য মাছ হয়ে যায়। আর যতক্ষণ না তার বোন পনেরো বছর পর্যন্ত সম্পূর্ণভাবে মৌনব্রত রাখে, ততক্ষণ সে আবার মানুষ হতে পারে না। এই কথা শুনে তিন সন্তান ভয় পেয়ে গেল। বড় রাজকুমারী ফাতিমা বললেন, মা, তাহলে তো এই ফুলটি খুব বিপজ্জনক, এটিকে এখানে কেন রাখা হয়েছে? বেগম বোঝালেন, কন্যা, এই ফুল আমাদের সালতানাতকে রক্ষা করে। এটির কারণে আমাদের সালতানাতে কখনোই দুর্ভিক্ষ হয় না এবং সবসময় সুখ শান্তি বিরাজ করে।
কিন্তু একটি অভিশাপও আছে, যা আমি তোমাদের বললাম।
ছোট রাজকুমারী মারিয়াম জিজ্ঞেস করলেন, মা, সত্যিই কি কোনো ছেলে এটিকে ছুঁয়ে মাছ হতে পারে? হ্যাঁ কন্যা, এটা একেবারে সত্যি। তাই আমি তোমাদের তিনজনের কাছে প্রতিশ্রুতি চাই যে তোমরা কখনোই এই পদ্মের কাছে একা যাবে না। আর ইউসুফ, তুমি তো এটিকে একেবারেই ছুঁয়ো না, বেগম কঠোর স্বরে বললেন। তিনজন তাদের বেগমকে কথা দিলেন। তারপর তারা কেল্লায় ফিরে আসলেন। কিন্তু রাজকুমার ইউসুফের মন সেই সোনালি পদ্মেই আটকে থাকল। তিনি বারবার সেটির কথা ভাবতে থাকলেন। তিনি ভাবতেন যে আসলে সেই ফুলে এমন কি বিশেষত্ব আছে যে সেটি এত উজ্জ্বল। কিছুদিন কেটে গেল। একদিন সুলতান এবং বেগম কোনো কাজে পাশের সালতানাতে গিয়েছিলেন। কেল্লায় কেবল তিন সন্তান এবং দাস দাসীরা ছিল। দুপুরবেলা যখন সবাই বিশ্রাম নিচ্ছিল, রাজকুমার ইউসুফ আর থাকতে পারলেন না। তিনি ভাবলেন যে গিয়ে একবার সেই সোনালি পদ্মকে কাছ থেকে দেখি, শুধু দেখব, ছুঁব না। তিনি চুপি চুপি গুলবাগে চলে গেলেন। হ্রদের কাছে পৌঁছে তিনি দেখলেন যে সোনালি পদ্মটি আগের চেয়েও বেশি সুন্দর লাগছিল। তার সোনালি পাপড়ি থেকে বের হওয়া আলো পুরো হ্রদে ছড়িয়ে পড়ছিল। রাজকুমার মুগ্ধ হয়ে সেটিকে দেখতে থাকলেন। হঠাৎ একটি জোরে হাওয়ার ঝাপটা এলো এবং সোনালি পদ্মটি নড়তে লাগল। মনে হল যেন সেটি তাকে নিজের দিকে ডাকছিল। রাজকুমারের ইচ্ছে হল যে তিনি সেটিকে একবার ছুঁয়ে দেখেন। তিনি ভাবলেন, শুধুমাত্র একবার ছুলে কি হবে, হতে পারে মা শুধু ভয় দেখানোর জন্য বলেছিলেন। এই ভেবে রাজকুমার ধীরে ধীরে তার হাত পদ্মটির দিকে বাড়ালেন। তার আঙুল পদ্মের পাপড়ি স্পর্শ করার সঙ্গে সঙ্গেই একটি তীব্র আলো বের হল এবং দেখতে দেখতে রাজকুমার ইউসুফ অদৃশ্য হয়ে গেলেন। তার জায়গায় হ্রদে একটি সুন্দর সোনালি মাছ সাঁতরাচ্ছিল। সন্ধ্যায় যখন দুই রাজকুমারী তাদের ভাইকে খুঁজতে লাগলেন, তখন তিনি কোথাও পাওয়া গেলেন না। তারা পুরো কেল্লা তন্ন তন্ন করে খুঁজলেন, দাসদের জিজ্ঞেস করলেন, কিন্তু কেউ রাজকুমারকে দেখেনি। চিন্তিত হয়ে ফাতিমা এবং মারিয়াম গুলবাগে গেলেন যে হয়তো তিনি সেখানে থাকতে পারেন। যখন তারা হ্রদের কাছে পৌঁছলেন, তখন তারা দেখলেন যে হ্রদে একটি নতুন সোনালি মাছ সাঁতরাচ্ছিল, যা আগে সেখানে ছিল না। হঠাৎ ফাতিমার মনে সন্দেহ হল। তিনি মারিয়ামকে বললেন, বোন, এ মাছটা না? মারিয়ামও বুঝতে পারলেন। দুই বোনের চোখে জল এসে গেল। তারা বুঝে গিয়েছিলেন যে তাদের ভাই সোনালি পদ্ম ছুঁয়ে মাছ হয়ে গেছেন। যে সোনালি মাছটি হ্রদে সাঁতরাচ্ছিল, সেটাই ছিল তাদের প্রিয় ভাই ইউসুফ। ফাতিমা কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমাদের ভাই মাছ হয়ে গেল, এখন কি হবে? মারিয়ামও হাউমাউ করে কাঁদতে লাগলেন। সেই সোনালি মাছটি বারবার জলের ওপরে আসছিল এবং আবার ভেতরে চলে যাচ্ছিল, যেন নিজের বোনেদের কিছু বলার চেষ্টা করছিল।
দুই বোন বুঝতে পারলেন যে এখন তাদের পনেরো বছরের মৌনব্রত রাখতে হবে, তবেই তাদের ভাই আবার মানুষ হতে পারবেন। কিন্তু সমস্যা ছিল যে দুজনের মধ্যে কে মৌনব্রত রাখবে, কারণ যদি দুজনেই চুপ করে থাকেন তাহলে সুলতান বেগম রাজকুমারের নিখোঁজ হওয়ার কথা কিভাবে জানবেন? ফাতিমা নিজের অশ্রু মুছে বললেন, মারিয়াম, আমি বড়, তাই আমি মৌনব্রত রাখব।
তুমি মা বাবাকে বোঝাবে যে ভাই কোথায় গেল, কিন্তু এই কথা যেন কেউ জানতে না পারে যে সে মাছ হয়ে গেছে, না হলে লোকেরা আমাদের সালতানাতকে অভিশাপগ্রস্ত ভাববে। মারিয়াম সম্মতিতে মাথা নাড়লেন। সেই সময় থেকেই ফাতিমা মৌনব্রত শুরু করলেন। তিনি একেবারেই কথা বলতেন না। যখন সুলতান বেগম সন্ধ্যায় ফিরে আসলেন এবং রাজকুমারকে দেখলেন না, তখন তারা খুব চিন্তিত হলেন। বেগম মারিয়ামকে জিজ্ঞেস করলেন, কন্যা, তোমার ভাই কোথায়? তাকে দেখা যাচ্ছে না। মারিয়াম কাঁদতে কাঁদতে বললেন, মা, ভাই কোথাও চলে গিয়েছে। আমরা তাকে অনেক খুঁজেছি, কিন্তু সে কোথাও পাওয়া গেল না। তিনি এই কথা বললেন না যে রাজকুমার মাছ হয়ে গিয়েছেন। সুলতান সঙ্গে সঙ্গে সৈন্যদের আদেশ দিলেন যে রাজকুমারকে সব জায়গায় খোঁজা হোক। পুরো সালতানাতে রাজকুমারের খোঁজ শুরু হল, কিন্তু তিনি কোথাও পাওয়া গেলেন না, কারণ তিনি তো হ্রদে মাছের রূপে সাঁতরাচ্ছিলেন। দিন যেতে থাকল। সুলতান বেগম খুব দুঃখিত থাকতেন। ফাতিমার চুপ থাকা তাদের উদ্বেগ আরও বাড়িয়ে তুলত। ডাক্তারদের ডাকা হল, কিন্তু কেউ বুঝতে পারছিল না যে রাজকুমারী হঠাৎ কেন কথা বলা বন্ধ করে দিলেন। এদিকে ফাতিমা রোজ হ্রদের কাছে যেতেন এবং তার ভাইকে দেখে মনে মনে কথা বলতেন। তিনি সোনালি মাছটিকে দানা দিতেন এবং তার মাথায় আদর করে হাত বোলাতেন। মাছটিও তার বোনকে চিনত এবং তার হাতের কাছে চলে আসত। মারিয়ামও রোজ তার বড় বোনের সাথে হ্রদের কাছে যেতেন। তিনি ফাতিমার সাথে কথা বলতে থাকতেন এবং আশা করতেন যে সে কোনো উত্তর দেবে, কিন্তু ফাতিমা শুধু ইশারায় কথা বলতেন। এভাবে মাস কাটতে লাগল এবং তারপর বছর। সালতানাতের লোকেরা রাজকুমারের নিখোঁজ এবং রাজকুমারী ফাতিমার মৌন থাকার বিষয়ে নানা গল্প বানাতে শুরু করল। কেউ কেউ বলতো যে রাজকুমারকে কোনো রাক্ষস তুলে নিয়ে গেছে, কেউ কেউ বলতো যে রাজকুমারীর ওপর কোনো জাদু হয়েছে। সুলতান খুব চিন্তিত থাকতেন। তিনি অনেক বৈদ্য এবং তান্ত্রিককে ডাকলেন, কিন্তু কারো চিকিৎসা কাজ করল না। ফাতিমা নিজের মৌনব্রতে দৃঢ় থাকলেন। তিনি জানতেন যে যদি তিনি একটিও শব্দ বলেন, তবে তার ভাই চিরকালের জন্য মাছি থেকে যাবেন। সময় যেতে থাকল। পাঁচ বছর, তারপর দশ বছর কেটে গেল। ফাতিমা এখন একজন সুন্দরী যুবতী হয়ে উঠেছিলেন, কিন্তু তিনি তখনও চুপ ছিলেন। মারিয়ামও বড় হয়ে উঠেছিলেন এবং এখন তিনি সালতানাতের অনেক কাজে তার বাবাকে সাহায্য করতে লাগলেন।
একদিন পাশের সালতানাতের সুলতান তার ছেলে রাজকুমার আমিরের সাথে আসলেন। রাজকুমার আমির খুব সুন্দর, বুদ্ধিমান এবং বীর ছিলেন। যখন তার নজর রাজকুমারী ফাতিমার ওপর পড়ল, তখন তিনি তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলেন। রাজকুমার আমির তার বাবাকে বললেন, বাবা, আমি রাজকুমারী ফাতিমাকে বিবাহ করতে চাই। দুই সুলতান এই সম্পর্কটি মেনে নিলেন। কিন্তু যখন রাজকুমার আমির ফাতিমার সাথে কথা বলার চেষ্টা করলেন, তখন তিনি কিছুই বললেন না। এটা দেখে আমির অবাক হলেন। তিনি মারিয়ামকে জিজ্ঞেস করলেন, রাজকুমারী, আপনার বড় বোন কথা বলেন না কেন? মারিয়াম উত্তর দিলেন, রাজকুমার, আমার বোনের একটা রোগ আছে, যার কারণে সে কথা বলতে পারে না, কিন্তু সে খুব ভালো এবং আপনার উপযুক্ত।
রাজকুমার আমির বললেন, আমার তার এই রোগ নিয়ে কোনো সমস্যা নেই, আমি তাকে ভালোবাসি এবং তাকে বিবাহ করতে চাই। এভাবে ফাতিমার বিবাহ রাজকুমার আমিরের সাথে ঠিক হয়ে গেল। বিয়ের প্রস্তুতি শুরু হল, কিন্তু ফাতিমার মন খুব দুঃখিত ছিল। তিনি ভাবতেন যে তার ভাই তার বিয়েও দেখতে পারবেন না। বিয়ের দিনেও ফাতিমা চুপ ছিলেন। তিনি সব আচার অনুষ্ঠান পালন করলেন, কিন্তু একটি শব্দও বললেন না। রাজকুমার আমির তাকে তার সালতানাতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। যখন ফাতিমাকে বিদায় নিতে হল, তখন তার মনে খুব কষ্ট হচ্ছিল। তিনি তার ভাইকে ছেড়ে যেতে প্রস্তুত ছিলেন না। তিনি ইশারায় মারিয়ামকে বললেন যে তিনি হ্রদের কাছে যেতে চান। মারিয়াম তাকে হ্রদের কাছে নিয়ে গেলেন। সেখানে ফাতিমা নিজের হাতে সোনালি মাছটিকে দানা দিলেন এবং নিজের অশ্রু দিয়ে তাকে বিদায় জানালেন। মাছটিও যেন বুঝতে পারছিল যে তার বোন চলে যাচ্ছে। সে কয়েকবার জল থেকে ওপরে উঠল, যেন তার বোনকে বিদায় জানাচ্ছিল। ফাতিমা তার স্বামীর সাথে তার সালতানাতে চলে গেলেন। সেখানেও তিনি চুপি থাকলেন। রাজকুমার আমির খুব ধৈর্যশীল ছিলেন। তিনি তার স্ত্রীকে খুব ভালোবাসতেন এবং তার মৌন থাকা নিয়ে বিরক্ত হতেন না। মারিয়াম একা থেকে গেলেন। তিনি রোজ হ্রদের কাছে গিয়ে তার ভাইয়ের সাথে কথা বলতেন এবং তাকে খাবার দিতেন। তিনি তার বড় বোনের অভাব খুব অনুভব করতেন, কিন্তু বুঝতেন যে ফাতিমাকে তার মৌনব্রত চালিয়ে যেতে হবে। সময় আরও দ্রুত গতিতে চলতে লাগল। রাজকুমার আমিরের সালতানাতে ফাতিমাকে সম্মান করা হতো, কিন্তু কিছু লোক তার চুপ থাকা নিয়ে অদ্ভুত কথা বলত। কেউ কেউ বলতো যে বেগমের ওপর কোনো ভূতপ্রেতের ছায়া আছে। কেউ কেউ বলতো যে তিনি কোনো অপরাধের কারণে চুপ আছেন। একদিন সালতানাতের এক বৃদ্ধা রাজকুমার আমিরের কাছে আসলেন। তিনি বললেন, মহারাজ, আপনার বেগমের চুপ থাকার মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে। হতে পারে সে কোনো রাক্ষসী বা তার ওপর কোনো অভিশাপ আছে।
রাজকুমার আমির রাগের সাথে বললেন, তুমি আমার বেগম সম্পর্কে এমন কথা কিভাবে বলতে পারো? সে খুব ভালো। কিন্তু বৃদ্ধা নিজের কথা চালিয়ে গেলেন, মহারাজ, যদি সে সত্যিই ভালো হয়, তাহলে সে কথা বলতে ভয় পায় কেন? নিশ্চয়ই কোনো রহস্য আছে। ধীরে ধীরে রাজকুমার আমিরের মনেও সন্দেহ হতে লাগল। তিনি তার স্ত্রীকে বহুবার জিজ্ঞেস করলেন যে তিনি কথা বলেন না কেন, কিন্তু ফাতিমা চুপ থাকলেন। একদিন রাজকুমার আমির হুমকি দিলেন, যদি তুমি আজও কথা না বলো, তাহলে আমি বুঝব যে তোমার ওপর কোনো ভূত প্রেতের ছায়া আছে এবং তোমাকে এখান থেকে তাড়িয়ে দেব। ফাতিমার মনে খুব কষ্ট হল, কিন্তু তিনি তবুও চুপ থাকলেন। তার কাছে তার ভাইয়ের জীবন তার নিজের সুখের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। এদিকে তার বাবার সালতানাতে মারিয়াম একা তার ভাইয়ের দেখাশোনা করছিলেন। তিনি রোজ হ্রদের কাছে যেতেন এবং মাছের রূপে তার ভাইয়ের সাথে কথা বলতেন। তিনি তাকে বলতেন যে দিদি কেমন আছে এবং ফিরে আসবে। চোদ্দ বছর কেটে গিয়েছিল, এখন শুধু আর এক বছর বাকি ছিল। মারিয়াম খুব খুশি ছিলেন যে শীঘ্রই তার ভাই আবার মানুষ হয়ে যাবেন, কিন্তু তিনি ফাতিমা নিয়েও চিন্তিত ছিলেন, কারণ অনেক মাস ধরে তার কোনো খবর আসেনি। ওদিকে রাজকুমার আমিরের ধৈর্য শেষ হয়ে গিয়েছিল। সালতানাতের লোকেদের চাপও বাড়ছিল।
তিনি তার স্ত্রীকে শেষবারের মতো একটি সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি বললেন, যদি তুমি আগামীকালের মধ্যে কথা না বলো, তাহলে আমি তোমাকে জঙ্গলে ছেড়ে আসব। আমি এটা সহ্য করতে পারি না যে আমার প্রজারা আমাকে প্রশ্ন করুক যে আমার বেগম কেন কথা বলেন না। ফাতিমার হৃদয় ভেঙে গেল, কিন্তু তিনি জানতেন যে এখন আর মাত্র কয়েক মাস বাকি আছে। তিনি ভাবলেন যে তিনি জঙ্গলেও তার ব্রত পূর্ণ করতে পারবেন। পরের দিন যখন ফাতিমা আবার কিছু বললেন না, তখন রাজকুমার আমির তার প্রতিশ্রুতি রাখলেন। তিনি ফাতিমাকে এক গভীর জঙ্গলে ছেড়ে দিলেন। ফাতিমার মন খুব দুঃখিত ছিল, কিন্তু তিনি তার সংকল্পে অটল থাকলেন। জঙ্গলে ফাতিমাকে অনেক কষ্টের সম্মুখীন হতে হল। তিনি ফলমূল খেয়ে পেট ভরাতেন এবং গাছের নিচে ঘুমাতেন। পশু পাখিদের ভয়ও লাগত, কিন্তু তিনি তার ভাইয়ের জন্য সবকিছু সহ্য করতে প্রস্তুত ছিলেন। এদিকে যখন মারিয়াম জানতে পারলেন যে তার বড় বোনকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে, তখন তিনি খুব চিন্তিত হলেন। কিন্তু তিনি কিছু করতে পারছিলেন না, কারণ তিনি জানতেন না যে ফাতিমা কোথায় আছেন। অবশেষে সেই সময় এলো যার জন্য ফাতিমা পনেরো বছর ধরে অপেক্ষা করছিলেন। পনেরো বছর পূর্ণ হতে চলছিল। জঙ্গলে ফাতিমা দিন গুনছিলেন। তিনি জানতেন যে আজ তার ব্রতের পনেরো বছর পূর্ণ হবে। ঠিক সেই দিন মারিয়ামও হ্রদের কাছে বসে তার ভাইয়ের জন্য অপেক্ষা করছিলেন। ঠিক সূর্যাস্তের সময় যখন পনেরো বছর পূর্ণ হল, হ্রদে একটি তীব্র আলো বের হল। সোনালি মাছটি হঠাৎ অদৃশ্য হয়ে গেল এবং তার জায়গায় রাজকুমার ইউসুফ দাঁড়িয়েছিলেন। মারিয়াম আনন্দে চিৎকার করে উঠলেন, ভাই, তুমি ফিরে এসেছ!
রাজকুমার ইউসুফ তার বোনকে দেখে খুব খুশি হলেন। তিনি মারিয়ামকে আলিঙ্গন করলেন। রাজকুমার জিজ্ঞাসা করলেন, মারিয়াম, ফাতিমা দিদি কোথায়? আমি তাকে ধন্যবাদ দিতে চাই যে তিনি আমার জন্য পনেরো বছর ধরে মৌনব্রত রেখেছিলেন। মারিয়াম অশ্রুসিক্ত চোখে পুরো গল্প শোনালেন যে কিভাবে ফাতিমার বিয়ে হল এবং কিভাবে তাকে জঙ্গলে ছেড়ে দেওয়া হল। রাজকুমার ইউসুফ খুব দুঃখিত হলেন। তিনি বললেন, আমার দিদি আমার জন্য এত কষ্ট সহ্য করলেন, আর আমি এখানে মাছ হয়ে হ্রদে সাঁতরাচ্ছিলাম। আমাকে তাকে খুঁজে ফিরিয়ে আনতে হবে। মারিয়াম বললেন, ভাই, কিন্তু সে কোথায় থাকবে? জঙ্গল তো অনেক বড়। রাজকুমার ইউসুফ বললেন, চিন্তা করো না, আমি তাকে অবশ্যই খুঁজব। প্রথমে আমি মা বাবার সাথে দেখা করব, তারপর দিদির খোঁজে বেরোব। সুলতান বেগম তাদের ছেলেকে ফিরে পেয়ে খুব খুশি হলেন। তারা পনেরো বছর ধরে তাকে খুঁজছিলেন। যখন রাজকুমার তাদের সব সত্যি বললেন, তখন তারা ফাতিমার আত্মত্যাগ শুনে খুব গর্বিত হলেন এবং একই সাথে দুঃখিত। বেগম অশ্রুসিক্ত চোখে বললেন, হে আল্লাহ, আমার মেয়ে এত কষ্ট সহ্য করল, আমাদের তাকে দ্রুত খুঁজে বের করা উচিত। সুলতান সঙ্গে সঙ্গে আদেশ দিলেন যে পুরো সালতানাতে ফাতিমার খোঁজ করা হোক। রাজকুমার ইউসুফ নিজেও তার বোনকে খুঁজতে বেরোলেন। এদিকে জঙ্গলে ফাতিমা তার ব্রত পূর্ণ হওয়ার অনুভব করলেন। পনেরো বছর পর তার ঠোঁট থেকে প্রথম শব্দটি বেরোল, আল্লাহর শুক্রিয়া, এখন আমার ভাই আবার মানুষ হয়ে গেছেন। তার কণ্ঠস্বর পনেরো বছর ধরে শোনা যায়নি, তাই সেটি কিছুটা দুর্বল ছিল।
ফাতিমা আনন্দে ভরে গেলেন। এখন তিনি নিজের বাড়ি ফিরে যেতে পারতেন। তিনি জঙ্গল থেকে বেরিয়ে তার বাবার সালতানাতের দিকে হাঁটতে লাগলেন। পথে তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হল, কিন্তু তার ভাইয়ের সাথে দেখা হওয়ার আনন্দে তিনি সব কিছু ভুলে গেলেন। যখন ফাতিমা তার সালতানাতের সীমানার কাছে পৌঁছলেন, তখন তিনি কিছু সৈন্যকে দেখতে পেলেন যারা রাজকুমারীর খোঁজে বেরিয়েছিলেন। সৈন্যরা যখন তাকে চিনতে পারল, তখন তারা খুব খুশি হল। রাজকুমারীজি, আপনি কোথায় ছিলেন? সুলতান এবং বেগম আপনাকে খুব খুঁজছিলেন, একজন সৈন্য বলল। ফাতিমা মুচকি হেসে বললেন, আমি ঠিক আছি, তোমরা আমাকে তাড়াতাড়ি কেল্লায় নিয়ে চলো, আমার আমার ভাই বোনের সাথে দেখা করতে হবে। সৈন্যরা অবাক হল যে রাজকুমারী কথা বলছেন। পনেরো বছর পর তারা প্রথমবারের মতো রাজকুমারীকে কথা বলতে শুনেছিলেন। যখন ফাতিমা কেল্লায় পৌঁছলেন, তখন তার খুব জাঁকজমকভাবে স্বাগত জানানো হল। সুলতান, বেগম, রাজকুমার ইউসুফ এবং মারিয়াম সবাই তার সাথে দেখা করে কেঁদে ফেললেন। রাজকুমার ইউসুফ তার বোনের পায়ে হাত দিয়ে বললেন, দিদি, আপনি আমার জন্য যা কিছু করেছেন তার জন্য আমি সারা জীবন আপনার কাছে ঋণী থাকব। আপনি পনেরো বছর ধরে মৌন থেকে আমার জীবন বাঁচিয়েছেন। ফাতিমা তার ভাইকে আলিঙ্গন করে বললেন, ভাই, এটা কোনো বড় ব্যাপার নয়, তুমি আমার ছোট ভাই, তোমার রক্ষা করা আমার কর্তব্য ছিল। মারিয়ামও কাঁদতে কাঁদতে বললেন, দিদি, আপনি কত কষ্ট সহ্য করেছেন, আমি রোজ আপনার চিন্তা করেছি। বেগম তার মেয়েকে আলিঙ্গন করে বললেন, কন্যা, তুমি যে ত্যাগ করেছ তা অতুলনীয়, তুমি সত্যিকারের বীরঙ্গনা। সুলতান বললেন, ফাতিমা, তোমার ত্যাগের গল্প পুরো সালতানাতে ছড়িয়ে পড়বে, লোকেরা তোমাকে সব সময় মনে রাখবে।
এদিকে যখন রাজকুমার আমির জানতে পারলেন যে তার স্ত্রীকে ফিরে পাওয়া গেছে এবং তিনি কথা বলছেন, তখন তিনি সঙ্গে সঙ্গে তার সাথে দেখা করতে আসলেন। তার নিজের কাজের জন্য তার খুব অনুশোচনা হচ্ছিল। আমির ফাতিমার সামনে মাথা নিচু করে বললেন, মহারানী, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে বুঝতে পারিনি। যদি আমি জানতাম যে আপনি এত মহান উদ্দেশ্যের জন্য মৌন ছিলেন, তাহলে আমি কখনোই আপনাকে জঙ্গলে ছেড়ে আসতাম না। ফাতিমা মুচকি হেসে বললেন, রাজকুমার, আপনার কোনো দোষ নেই। আপনি জানতেন না যে আমি কেন চুপ ছিলাম। এখন সব ঠিক হয়ে গেছে। আমির বললেন, আপনি কি আমাকে ক্ষমা করে আবার আমার সাথে চলবেন? আমি প্রতিজ্ঞা করছি যে এখন আর কখনো আপনার উপর সন্দেহ করব না। ফাতিমা তার বাবাকে জিজ্ঞেস করলেন। সুলতান বললেন, কন্যা, এটা তোমার সিদ্ধান্ত। ফাতিমা ভেবেচিন্তে বললেন, হ্যাঁ, আমি আপনার সাথে যাব, কিন্তু একটা শর্ত আছে যে আমি বছরে কিছু মাস আমার বাবার বাড়িতেও আসব, যাতে আমার ভাই বোনের সাথে সময় কাটাতে পারি। আমির খুশি হয়ে সম্মতি দিলেন। এভাবে ফাতিমা আবার তার স্বামীর সাথে চলে গেলেন, কিন্তু এবার তিনি খুশি ছিলেন, কারণ তার ভাই সুরক্ষিত ছিলেন। রাজকুমার ইউসুফ সেই সোনালি পদ্মফুলটিকে হ্রদ থেকে তুলে একটি বিশেষ জায়গায় রেখে দিলেন, যাতে আর কখনও কেউ ভুল করে সেটিকে না ছুঁতে পারে। তিনি প্রতিজ্ঞা করলেন যে তিনি এই পদ্মরাজ্য নিয়ে আর কোনো অসতর্কতা করবেন না।